আসসালামু আলাইকুম। আজকের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তন্দুরি আলু রান্না করব। এটা খুব সহজে এবং অল্প উপকরণ দিয়ে রান্না করা যায়। তো আমি এই আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে আঠারো থেকে বিশটা আলু হবে। আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করাটা দেখালাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যায়। তো এখন আমি সবগুলো আলু এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো আলুকে কাঁটা চামচ দিয়ে কেচে নিতে হবে। তো আমি কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ বা টুথপিক যার যেভাবে সুবিধা হয় সেভাবেই করে নিলে হবে। তো আমি কাঁটা চামচ দিয়ে আলুর একদম পুরো আলুটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে কেচে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে আরও আরেকটা করে দেখাচ্ছি। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো আলুটাকে কাঁটা চামচ দিয়ে নিতে হবে খুঁচিয়ে। তো সবগুলো আলু আমার এরকম করা হয়ে গেছে। এখন মশলা দিয়ে ম্যারিনেট করতে হবে। সেজন্য এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া নিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচের একটু কম হচ্ছে গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণটা মনে হচ্ছে আরেকটু লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব টক দই। আমি একদম পানি ঝরিয়ে ফেটিয়ে নিয়েছি টক দইটা। পাঁচ চা চামচ টক দই দিয়ে দিলাম। একটা বড় বাটিতে নিয়েছি আমি, যেন আলুগুলো ভালো করে মশলার সঙ্গে মেশানো যায়। তো এখন সব মশলা আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। তো প্রথমে চামচ দিয়ে চেষ্টা করছিলাম মশলার সঙ্গে মেশানো। তো চামচ দিয়ে তো আর আসলে ওইভাবে ভালো করে হবে না মেশানো। আমি পরে হাত দিয়েই মেখে নিচ্ছি। মশলার সঙ্গে খুব ভালো করে আলুগুলোকে মেখে নিতে হবে। নিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আমি আধা ঘন্টা পরে এসেছি, চুলায় প্যান দিলাম, দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু বেশি হয়ে গেছে, তো আমি ঘিটা একটু বাটির মধ্যে কমিয়ে নিব। আচ্ছা, এখানে কিন্তু ঘির পরিবর্তে আপনারা সয়াবিন তেল অথবা সরিষার তেল দিয়েও করতে পারেন। তবে আমার কাছে কিন্তু তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে ঘির চাইতে। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিলেই হবে।
তো এখন ওই আলুগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম প্যানের মধ্যে। এখন ওই যে বাটিতে যে মশলা লেগেছিল, মশলাগুলো একটু তুলে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু ওভেনেও করা যাবে, চুলায় করা, মানে প্যানে এভাবে করা যাবে, আবার ওভেনেও করা যাবে। তো ওভেনে করতে গেলে আপনার একশো পঞ্চাশ ডিগ্রি প্রিহিটেড ওভেনে বিশ মিনিট বেক করতে হবে। আর এভাবে যদি চুলায় করেন তাহলে যেরকম প্যানের মধ্যে সুন্দর করে বিছিয়ে একদম লো ফ্লেমে এটা রান্না করে নিতে হবে। যেহেতু আলু সেদ্ধ করাই আছে, শুধু একটু পোড়া পোড়া ভাব করতে হবে, সেজন্য চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। আমি ঢেকে দিলাম, আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিব। এখন আমি একবার উল্টিয়ে দিচ্ছি। আবার সমান করে বিছিয়ে ঢেকে দিয়েছি। তো এখন কিন্তু হয়ে গেছে। আমি মাঝখানে কিন্তু বেশ কয়েকবার উল্টিয়েছি। এখন দেখেন এই যে এরকম যখন হবে কালারটা, দুই সাইডে একটু পোড়া পোড়া লাল লাল, ওই অবস্থায় আসলে বোঝা যাবে হয়ে গেছে। তো এই তন্দুরি আলুটা কিন্তু খেতে অনেক মজা হয়। রুটি, পরোটা, লুচি, ইভেন ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। সকালের নাস্তা বা বিকেলের নাস্তায় ওই পুদিনা পাতার চাটনি বা ধনে পাতার চাটনি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি বাটিতে বেড়ে দেখাচ্ছি। দেখেন দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়। তো আজকের মতো চলে যাচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।